আমি আগ্রহ এবং কৌতূহল নিয়ে মানুষটাকে দেখছি। গ্রামের ৮-১০টা মানুষের দিকে তাকালে আলাদা করার কিছু নেই। তার প্রতি কৌতূহলী হবারও কোনো কারণ নেই। কাঁচা পাকা চুল, রোদে জ্বলে যাওয়া খসখসে চামড়া, চোখে ভরসাহারা দৃষ্টি। মানুষটা আমার সামনের বেঞ্চিতে বসে আছে। বসে থাকার ভঙ্গিটাও ক্লান্তির, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। আমাদেরকে ঘিরে বসে কিছু লোকজন, তাদের চোখেও কৌতূহল। তারা মজার কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। অনেকের মুখে চাপা হাসি। আমি লোকটার দিকে একটু ঝুঁকে এসে বললাম, আপনার নাম কি? লোকটা সহজভাবে উত্তর দিল, আমার নাম রহমান মিয়া। আমাদের চারপাশে যারা দাঁড়িয়ে আছে তারা এই উত্তরে মনে হয় মজা পেয়ে গেছে। এ ওর দিকে তাকাচ্ছে, সবার মুখে হাসি হাসি। রহমান মিয়ার নাম শুনে হাসি পাওয়ার কি আছে আমি বুঝতে পারছি না। লোকটাকে দ্বিতীয় কি প্রশ্নটা করব তাও বুঝতে পারছি না। এটা পরিষ্কার বুঝতে পারছি যে চারপাশের কৌতূহলী দর্শক চাচ্ছে আমি লোকটার সঙ্গে কথা বলি। মজাটা যেন থেমে না থাকে, চলতে থাকে। আপনার শরীর ভালো? জি ভালো। আপনার ছেলে মেয়ে কি? সর্বমোট চারজন। উপস্থিত দর্শকের একজন বলল, স্যার, ছেলে মেয়েদের নাম জিজ্ঞেস করেন। যে ভঙ্গিতে সে কথাটা বলল তাতে বোঝা যাচ্ছে নাম জিজ্ঞেস করার পরেই আসল মজা শুরু হবে। কাজেই আমি লোকটির দিকে তাকিয়ে বললাম, আপনার ছেলে মেয়েদের নাম কি? রহমান মিয়া সঙ্গে সঙ্গে বলল, নাম ইয়াদ নাই। দর্শকরা অনেকে আনন্দে হেসে উঠল। একটা মানুষ তার ছেলে মেয়েদের নাম মনে করতে পারছে না, এর মধ্যে হাসির কি আছে? ঘটনাটা বেদনাদায়ক, অথচ সবাই হাসছে, সবাই আনন্দ পাচ্ছে। স্যার, আপনি জিজ্ঞেস করেন তার বাবার নাম কি? আমি জিজ্ঞেস করলাম, রহমান মিয়া, আপনার বাবার নাম কি? রহমান মিয়া শান্ত গলায় বললেন, আমার বাবার নাম ইয়াদ নাই, বিস্মরণ হয়েছি। দর্শকের হাসি প্রবল হলো। আমার মনটাই খারাপ হলো। স্মৃতিশক্তি নষ্ট হয়েছে, কষ্টের ব্যাপার, হাসির ব্যাপার না। এটা নিয়ে মজা করার কিছু নেই। অথচ গ্রামের মানুষেরা হৃদয়হীনের মতো কাজটা করছে। এখানে এসে পৌঁছার পর থেকে শুনছি রহমান মিয়ারে খবর দিয়ে আনছি, আজ বড় মজা পাবেন। সেই রহমান মিয়াকে আনা হয়েছে। সবুজ রঙের লুঙ্গি এবং সাদা রঙের একটা চাদর গায়ে সে ক্লান্ত ভঙ্গিতে আমার সামনে বসে আছে। বেচারা তার ছেলে মেয়েদের নাম মনে করতে পারছেন না, বাবার নাম মনে করতে পারছেন না। গ্রামের মানুষরা এতেই মজা পাচ্ছে, অথচ আমি পাচ্ছি না। আমার কেন জানি মনে হচ্ছে লোকটার আলজেমিয়ার ডিজিজ হয়েছে। যে রোগ আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের হতে পারে, সেই রোগ নেত্রকোনা জেলার কলঘাটি গ্রামের রহমান মিয়ারও হতে পারে। রোগ মানুষ বিচার করে না। দর্শকদের মধ্যে অতি উৎসাহী একজন বলল, স্যার, আপনি জিজ্ঞেস করেন কেন তার ছেলেমেয়েদের নাম বিস্মরণ হয়েছে? বাবার নাম বিস্মরণ হয়েছে কেন? আমার আর কিছু জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে না। ঘুম ঘুম পাচ্ছে। ঘরে ঢুকে শীতল পাটিতে শরীর এলিয়ে দিতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আশেপাশে মানুষদের এভাবে রেখে যেতে খারাপ লাগছে। কলঘাটি থেকে এরাই রিক্সা ভাড়া করে রহমান মিয়াকে নিয়ে এসেছে। এদের আগ্রহ এবং উৎসাহে পানি ঢেলে দিতে খারাপ লাগছে। কাজে আমি বললাম, রহমান মিয়া, ছেলে মেয়েদের নাম আপনি ভুলে গেছেন কেন? বাবার নামই বা ভুলে গেলেন কেন? কিছু কিছু নাম আছে কেউ কখনো ভোলে না। রহমান মিয়া বলল, মৃত্যুর পর সব ভুলে যায়। অল্পদিন আগে মৃত্যু হয়েছে বলে আমার নিজের নামটা মনে আছে, আর সব বিস্মরণ হয়েছে। আমি হতভম্ব হয়ে বললাম, আপনার মৃত্যু হয়েছে মানে কি? গত বৈশাখ রাত্রে রাত্রি দ্বিপ্রহরে আমার মৃত্যু হয়েছে। বৈশাখ মাসে আপনি মারা গেছেন, আর এটা হচ্ছে আষাঢ় মাস, অর্থাৎ 3 মাস হলো আপনি মারা গেছেন, 2 মাস 19 দিন। দর্শকদের হাসি প্রবল হলো এবং আমিও বুঝলাম কলঘাটি থেকে 50 টাকা রিক্সা ভাড়া কবুল করে এই লোকটিকে আমার কাছে আনার কারণ আছে। তবে কারণটা যথেষ্ট না। লোকটির মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ একজন মানুষ অনেক কিছুই বলতে পারে, তাকে নিয়ে মজা করা যায় না। আপনি নিশ্চিন্ত যে বৈশাখ মাসে আপনি মারা গেছেন? জি। আপনার কবর হয়েছিল? না হয়নি। কবর খোদা হয়েছিল, কিন্তু আমার কবরে নামায়নি। কেন? আমি তখন উঠে বসছি, জিন্দা মানুষের মতো কথা বলছি, পানি খেতে চাইছি। সবাই ভাবছে আমি জিন্দা, আসলে আমি জিন্দা না। আপনি জিন্দা না? জি না। আপনি মারা গেছেন, কিন্তু আপনার ক্ষুধা তৃষ্ণা সবই আছে? আছে, আগের চেয়ে অনেক কম, কিন্তু আছে। কেন যে আছে এটাও বুঝি না। কথোপকথন এই পর্যায়ে বন্ধ করতে হলো, কারণ আমার নাস্তা খাবারের ডাক এসেছে। যে বাড়িতে আমি উঠেছি সে বাড়ির কর্তা হেডমাস্টার সোহাগী হাই স্কুল আমাকে ডাকতে এসেছেন। হেডমাস্টারদের চোখে ভুবন বিখ্যাত যে বিতৃষ্ণা থাকে, সেই বিতৃষ্ণা নিয়ে তিনি রহমানের দিকে তাকালেন, আশপাশের লোকদের দিকে তাকালেন এবং সমস্ত বিতৃষ্ণা চোখের নিমিষে একপাশে সরিয়ে রেখে আমার দিকে তাকিয়ে মধুর গলায় বললেন, স্যার, একটু বিষয় আছে, ভিতরে আসেন। বেশ কিছু নতুন নতুন জিনিস আমি গ্রামে এসে লক্ষ্য করছি। তার মধ্যে একটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে লোকসম্মুখে উচ্চারণ করা হয় না। স্যার, নাস্তা খেতে আসুন। এটা বলায় কোনো সমস্যা ছিল না, কিন্তু আমাকে বলা হচ্ছে একটা বিষয় আছে। খাওয়া দাওয়াকে বিষয় বলা কি গ্রামের সার্বজনীন না এই বাড়িটার বিশেষত্ব, তা এখনও বুঝতে পারছি না। আমি হেডমাস্টার সাহেবের আশ্রয়ে গত 3 দিন ধরে আছি। তিনি যথেষ্ট আদর যত্ন করছেন, তবে কি কারণে যেন তার ধারণা হয়েছে আমি বোকা টাইপ মানুষ, জগতের জটিলতা থেকে আমাকে দূরে রাখা তার নৈতিক দায়িত্ব। হেডমাস্টার সাহেব এই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছেন। পারলে একটা কাচের বয়মে ভরে আমাকে শিকায় ঝুলিয়ে রাখতেন, সেটা সম্ভব হচ্ছে না বলে তিনি একটু মনক্ষুণ্ণ। হেডমাস্টার সাহেবের হাতে আমি কি করে পড়লাম সেই গল্প এখানে অবান্তর, তবু বলে নিচ্ছি, তাহলে আমার অবস্থানটা পরিষ্কার হয়। একটি দৈনিক পত্রিকায় আমি প্রতি সপ্তাহে কলাম লিখি। কলামের নাম নিজেরে হারায় খুঁজি। হালকা বিষয়বস্তু নিয়ে হালকা কলাম, যেমন ঢাকা নগরীর ভিক্ষুক, নগরীর সৌন্দর্যে এরাও যে একটা অংশ, এইসব হাবিজাবি। একটা কলাম লিখেছিলাম ঢাকা শহরের অবহেলিত পাখি কাককে নিয়ে। যখন যা মনে আসে তা নিয়ে লেখা। যেহেতু কলামগুলি রাজনৈতিক নয়, কাজে কেউ সেই সমস্ত গুরুত্বের সঙ্গে পড়ে বলে আমার কখনো মনে হয় না। আমার সবসময় মনে হতো আমি এবং পত্রিকার কম্পোজিটর আমরা দুজনেই নিজেরে হারায় খুঁজি কলমের নিবিষ্ট পাঠক। এই ধারণা ভুল প্রমাণিত হলো যখন আমার স্কুলের এক বন্ধু টেলিফোন করে বলল, তোর একটা কলাম পড়ে আমার গায়ের সব লোম খাড়া হয়ে গেছে। আমি খুবই চিন্তিত বোধ করলাম। লোমহর্ষক কোনো কলাম লিখেছি বলে আমার মনে পড়ল না। আমি বললাম, কোন লেখাটার কথা বলছো? সে অতিরিক্ত রকমের আগ্রহের সঙ্গে বলল, ওই যে জ্যোৎস্না নিয়ে লেখা। দোস্ত, তোর লেখাটা আমি অফিসের সবাইকে পড়ে শুনিয়েছি। ও আচ্ছা, ও আচ্ছা না, মারাত্মক লিখেছিস। স্কুলের র্যাপিড রিডারে পাঠ্য হবার মতো লেখা, অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। বন্ধুর উৎসাহে নিজেকে যুক্ত করতে পারলাম না, কারণ লেখাটা এমন কিছু না, আমার অন্য সব লেখার মতোই হালকা, গভীরতাহীন। লেখাতে আমি ঢাকার মেয়রকে অনুরোধ করেছিলাম নগরবাসীকে পূর্ণিমা দেখার জন্য তিনি যেন একটা ব্যবস্থা করে দেন। ভরা পূর্ণিমার সময় ঢাকা নগরে তিনি যেন 2 ঘন্টার জন্য হলেও ইলেকট্রিসিটি অফ করে রাখেন। সেখান থেকে চলে গেছি গ্রামের বাঁশঝাড়ের পূর্ণিমায়, যে পূর্ণিমায় রাজকুমার সিদ্ধার্থ স্ত্রীপুত্র ছেড়ে গৃহত্যাগ করেছিলেন। আমার বন্ধু বলল, দোস্ত, তুই আমাকে পারমিশন দে, আমি তোকে কাজলা দিদির বাঁশবাগানের জ্যোৎস্না দেখিয়ে আনব। তখন তুই এরকম আরেকটা লেখা লিখতে পারবি, একটা ফাটাফাটি হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা, তোর অ্যাপয়েন্টমেন্ট বুকে লিখে রাখ, নেক্সট পূর্ণিমা কাজলা দিদির বাঁশবাগানের জ্যোৎস্না। কথা দিচ্ছিস? পূর্ণিমা তো দেরি আছে, এখনই কথা দিতে হবে কেন? হ্যাঁ, এখনই কথা দিতে হবে। আমি সরকারি চাকরি করি, তোর মতো ঝরা হাত পা না যে যে কোনো সময় যেখানে ইচ্ছে সেখানে যেতে পারি। আমাকে আগেই ছুটির দরখাস্ত করতে হয়। বল ইয়েস। আমি ইয়েস বলে ফেসে গেলাম।
আমাকে একা নেত্রকোনা জেলায় এই অতি অজপরাগায় এসে উপস্থিত হতে হয়েছে, কারণ বন্ধুটি শেষ মুহূর্তে ছুটি পায়নি। যেহেতু আগেই সব খবর দেওয়া, আমাকে একাই আসতে হয়েছে। আমি না এলে বন্ধুর ইজ্জত থাকে না, সে কারো কাছে মুখ দেখাতে পারবে না। পূর্ণিমা দেখার যে বিপুল আয়োজন হয়েছে তা খুবই হাস্যকর, কিন্তু আমি হাসতেও পারছি না। হেডমাস্টার সাহেবের বাড়ির কাছে বিশাল এক বাঁশবন শলার ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করা হয়েছে। জঙ্গলে যা হয়, বাঁশঝাড়ের সঙ্গে অন্য কিছু গাছও থাকে, সেই সব গাছ কুড়াল দিয়ে কেটে পরিষ্কার করা হয়েছে। কারণ হেডমাস্টার সাহেবকে জানানো হয়েছে আমি বাঁশবনের জ্যোৎস্না দেখতে চাই। বনের মাঝখানে চেয়ার টেবিল পাতা হয়েছে। আমি চেয়ারে বসে টেবিলে হাত রেখে জ্যোৎস্না দেখব। সমস্যা হচ্ছে গত 3 দিন ধরে আকাশ মেঘলা, চাঁদের দেখা নেই। গত রাতে পূর্ণিমা ছিল, চাঁদের দেখা পাওয়া যায়নি। বৃষ্টি পাওয়া গেছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। আজ বৃষ্টি না হলেও আকাশ মেঘে মেঘে কালো। আমি তাতে মোটেই দুঃখিত বোধ করছি না। আগামীকাল সকালে ঢাকায় চলে যেতে পারছি, এতেই আমি আনন্দিত। পুরোপুরি নগরবাসীকে মানুষের জন্য গ্রামের সব অভিজ্ঞতা সুখকর না। গ্রামে বাস করতে এলে ধাক্কা খেতেই হবে। ঢাকা শহরে আমি নিশ্চয়ই এমন কাউকে পাব না যার ধারণা গত 2 মাস 19 দিন ধরে সে মৃত। যদি কেউ থেকেও থাকে তার আত্মীয় স্বজন তার চিকিৎসা করবে, যত্ন করে ঘরে রেখে পুষবে না। দর্শনীয় বস্তু হিসেবে তাকে ভাড়া করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেও না। হেডমাস্টার সাহেবের সব আয়োজনের বাড়াবাড়ি থাকে। বৈকালের নাস্তার আয়োজন গুরুতর। নাস্তা হিসেবেও পোলাও করা হয়েছে, পোলাও এবং গরুর ভুনা মাংস। আমি চোখ কপালে তুলে বললাম, এটা বিকালের নাস্তা? হেডমাস্টার সাহেব আমাকে আশ্বাস করে বললেন, কফি আনিয়েছি। খানার পর কফি আর নোনতা বিস্কুট। আমি যথেষ্ট পরিমাণ আশ্বস্ত হয়ে পোলাও খেতে বসলাম, কারণ না বলে লাভ হবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে না শব্দটির সঙ্গে এরা পরিচিত নয়। অতি সুখাদ্যও যে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে না, এই ধারণা সম্ভবত গ্রামের মানুষের নেই। ঘিয়ে জবজবা পোলাও মুখে দিতে দিতে বললাম, রহমান মিয়া লোকটা সম্পর্কে হেডমাস্টার সাহেব আপনি কি জানেন? হেডমাস্টার মুখ ভর্তি পোলাও মুখে নিয়ে বললেন, হারামজাদাকে জুতা পেটা করা উচিত, ইডিয়েট। আমি বললাম, কেন বলুন তো? ফাজলামি করছে না? সে জিন্দা না মুর্দা এটা সে বলার কি? এটা হলো 10 জনের বিবেচনা। আপনার বিবেচনায় সে জিন্দা? অবশ্যই, MBBS doctor এসে পরীক্ষা করে বলেছে। আমি অবাক হয়ে বললাম, সে যে বেঁচে আছে এটা প্রমাণ করার জন্য পাশ করা ডাক্তার এসেছিল? জি এসেছিল, পালস দেখেছে, ব্লাড প্রেশার মেপেছে, পালস একটু ডাউন আছে, তবে প্রেশার নর্মাল। একটা লোক কথা বলছে, হাঁটছে, খাচ্ছে, সে যে বেঁচে আছে তার জন্য এটাই যথেষ্ট না? পালস দেখতে হবে, ব্লাড প্রেশার মাপতে হবে। হেডমাস্টার সাহেব জামবাটি ভর্তি গরুর মাংসের প্রায় সবটা নিজের প্লেটে ঢেলে নিলেন। গ্রামে হলো আপনার অশিক্ষিত মূর্খ জনগোষ্ঠীর বাস। এদের জন্য পালস দেখা লাগে, ব্লাড প্রেশার মাপা লাগে। এরাকে বিশ্বাস করে ফেলেছিল যে রহমান মিয়া মৃত। আপনাকে বলবো আর কি, 16 আনা মানুষের মধ্যে 10 আনা বিশ্বাস করে রহমান মিয়া মারা গেছে। এখনো বিশ্বাস করে। বলেন কি? হেডমাস্টার সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, শিক্ষার আলো এজন্যই দিকে দিকে জ্বালানো দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফে বলেছেন, শিক্ষার জন্য সুদূর চীনে যাও। আছে না? জি আছে। হেডমাস্টার সাহেব চতুর্থবারের মতো তার প্লেটে পোলাও নিলেন। জিন্দা লাশকে দেখে আমি যেমন অবাক হয়েছিলাম, প্রায় সুতার মতো শরীরের হেডমাস্টার সাহেবের খাওয়া দেখেও প্রায় তেমন অবাকই হচ্ছি। আমি খাওয়া শেষ করে হাত গুটিয়ে ফেলেছি দেখে হেডমাস্টার সাহেব বাটির বাকি মাংস প্লেটে ঢালতে ঢালতে বললেন, কফি বানাচ্ছি, কফি খান। তারপর কাঁচা সুপারি দিয়ে একটা পান খেয়ে শুয়ে ঘুম দেন। আকাশের যে অবস্থা, আজ বোধহয় চাঁদ উঠবে না। তবে আপনারে কথা দিলাম, চাঁদ যত রাতেই উঠুক বাসবনের চেয়ার টেবিল নিয়ে যাব, কফি নিয়ে যাব ফ্লাক্সে করে। আরাম করে জ্যোৎস্না দেখবেন। জ্যোৎস্না দেখার সময় যেন মশা ডিস্টার্ব না করে সেজন্য গ্লোব মার্কা মশার কয়েল আনিয়ে রেখেছি, সব রেডি আছে। আমি বললাম, আপনি আরাম করে ঘুমান, আমার দুপুরে ঘুমিয়ে অভ্যাস নেই, আমি বরং রহমান মিয়ার সঙ্গে গল্প করি। খবরদার, ওই কাজটা করবেন না। অসুবিধা কি? পুরো ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে। যত ইন্টারেস্টিংই মনে হোক, কথা বলবেন না, আমার রিকোয়েস্ট। কথা বললে সমস্যা আছে। কি সমস্যা? কি সমস্যা হেডমাস্টার ব্যাখ্যা করলেন না। নিতান্তই নিরীহ একজন মানুষের সঙ্গে কথা বলার ব্যাপারে হেডমাস্টার সাহেবের এত অনাগ্রহের কারণ ধরতে পারলাম না। আমি এক কাপে ১.৫ পোয়া চিনি দিয়ে বানানো কফির পেয়ালে হাতে রহমান মিয়ার সঙ্গে গল্প করতে গেলাম। আগ্রহী দর্শকরা তখনও আছে। তারা আগে দাঁড়িয়েছিল, এখন ছড়িয়ে ছিটিয়ে বসেছে। মনে হচ্ছে তারা আরও কিছু মজার প্রত্যাশী। আমি রহমান মিয়ার সঙ্গে নিরিবিলি কথা বলতে চাচ্ছিলাম, তা বোধহয় সম্ভব হবে না। আমি চেয়ারে বসতে বসতে কি বলবো না বলবো গুছিয়ে নেবার চেষ্টা করলাম। আমার মনে হচ্ছে রহমান মিয়ার মনের ভেতরে কোনো বিচিত্র কারণে একটা ভুল ধারণা ঢুকে গেছে। ভুল ধারণাটা দূর করারও কেউ চেষ্টা করছে না, সবাই মজা পাচ্ছে। ভুল ধারণা দূর করা মানেই তো মজা শেষ। রহমান মিয়া, জি। আপনি যে মারা গেছেন এ বিষয়ে আপনি নিশ্চিত? জি। কখনো সন্দেহ হয় না? না। এত নিশ্চিন্ত হলেন কিভাবে? রহমান মিয়া প্রশ্নের উত্তর না দিয়ে বাঁ হাত উঁচু করে আমাকে দেখালো। আমি দেখলাম হাতের তালুর নিচে চামড়া কালো হয়ে কুঁচকে গেছে। কুচকানো কালো চামড়া মৃত্যু প্রমাণ করে না। আমি কৌতূহলী হয়ে তাকিয়ে আছি। দর্শকদের একজন বলল, কুপির উপরে হাত তুলে ধরছিল, চামড়া পুড়ে গেছে, কোনো দুঃখ পায় নাই। চামড়া পুড়েছে কিন্তু ব্যথা পাচ্ছে না। নিশ্চয়ই এর কোনো ব্যাখ্যা আছে। যে স্নায়ু ব্যথা বোধ মস্তিষ্কে নিয়ে যায়, সেই স্নায়ু নষ্ট হয়ে গেছে বা এ জাতীয় কিছু হয়েছে। ডাক্তাররা ভালো বলতে পারবেন। কুষ্ঠরোগে এরকমের হয় বলে শুনেছি। কুষ্ঠরোগীর ত্বকের অনুভূতি নষ্ট হয়ে যায়। আমি দর্শকদের দিকে তাকিয়ে বললাম, আপনাদের কি ধারণা, রহমান মিয়া মৃত? বৃদ্ধ একজন দার্শনিকের মতো বলল, আল্লাহর আলমে বহুত অদ্ভুত ঘটনা ঘটে, সবই আল্লাহ পাকের কুদরত। অর্থাৎ আপনি বিশ্বাস করছেন সে মৃত। আমি বিশ্বাসও করি না, আবার ধরেন অবিশ্বাসও করি না। সেটা কেমন কথা? লক্ষণ বিচারে মাঝে মাঝে পাই জিন্দা, মাঝে মাঝে পাই মুর্দা। মুর্দারে কোনো মশাই কামড়ায় না, রহমান মিয়ারে মশাই ধরে না। মেয়ে মশা রক্ত খায় তার পেটের ডিমের পুষ্টির জন্য। রহমান মিয়ার রক্তে হয়তো কোনো সমস্যা আছে, যে জন্য মশারা তার রক্ত খাচ্ছে না। জি, হইতে পারে। আমার ধারণা রহমান মিয়ার খুব ভালো চিকিৎসার দরকার। তার রোগটা মনে, এই রোগ সারাতে হবে। গরিব মানুষ, ভাত জোটে না, আবার চিকিৎসা। আমি রহমান মিয়ার দিকে তাকালাম। প্রথমে যেভাবে বসেছিল এখনও ঠিক সেভাবেই বসে আছে। হঠাৎ মনে হলো রহমান মিয়ার মধ্যে খুব অস্বাভাবিক কিছু আছে, যা বারবার আমার চোখে এড়িয়ে যাচ্ছে। অস্বাভাবিকতাটা কি বসে থাকার ভঙ্গির ভেতরে, নাকি তাকানোর ভেতরে? সে কারো দিকে চোখ তুলে তাকাচ্ছে না, সে তাকিয়ে আছে মাটির দিকে। রহমান মিয়া, জি, তাকান তো আমার দিকে। রহমান মিয়া তাকালো। আমি বললাম, আমার দিকে তাকিয়ে থাকুন, না বলা পর্যন্ত চোখ নামাবেন না। জি আচ্ছা। রহমান মিয়া তাকিয়ে আছেন। কিছুক্ষণের মধ্যেই অস্বাভাবিকতাটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। তিনি চোখের পাতা ফেলছেন না, একবারও না। নিশ্চয়ই এরও কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কিন্তু আমার বুকে ধক করে একটা ধাক্কার মতো লাগল। ব্যাপারটা কি? আমার মনে হচ্ছে আমি এই মানুষটাকে চোখের ভেতর দিয়ে অনেক দূর পর্যন্ত দেখছি। যা দেখছি তার সঙ্গে আমার চেনা জানা পৃথিবীর কোনো মিল নেই। আমি নিশ্চিত যে ভয় পেয়েছি বলেই এরকম মনে হচ্ছে। রহমান মিয়া, জি, আপনি মানুষের দিকে চোখ তুলে তাকান না কেন? সবসময় মাটির দিকে তাকিয়ে আছেন। রহমান মিয়া আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ নামিয়ে নিলেন এবং উঠে দাঁড়িয়ে বললেন, যাই। তার ভঙ্গি দেখে মনে হচ্ছে কেন তিনি মানুষের চোখের দিকে তাকান না তা তিনি জানেন, কিন্তু বলতে চাচ্ছেন না। রাতে আমার ঘুম হলো না। রহমান মিয়ার ব্যাপারটা মাথায় ঘুরপাক খাচ্ছে, তার আবার চেষ্টা করেও পারছি না। নানান উদ্ভট চিন্তা মাথায় আসছে। জীবিতদের মাঝখানে মৃত মানুষরা ঘুরছে, এ ধরনের গল্পগাথা পৃথিবীর সব দেশে প্রচলিত। জম্বিদের নিয়ে রীতিমতো গবেষণামূলক গ্রন্থ আছে। কবর দেওয়ার পর মৃত মানুষ জীবিত হয়ে ফিরে আসে, পরিচিত জনদের সঙ্গে বাস করতে আসে। এরা না মৃত না জীবিত, এরা জম্বি। ড্রাকুলাদের গল্প তো সবারই জানা। জম্বিদের মতো ড্রাকুলারাও না মৃত না জীবিত। আমাদের রহমান মিয়া এরকম কেউ না তো? আচ্ছা, এমন কি হতে পারে রহমান মিয়ার শরীর থেকে আত্মা চলে গেছে? তাহলে আত্মা ব্যাপারটা কি? শেষ রাতের দিকে ঘুমাতে গেলাম। খুব সঙ্গত কারণেই ভয়াবহ দুঃস্বপ্ন দেখলাম। দেখলাম শবযাত্রার দৃশ্য। কবরখানার দিকে যাচ্ছি, আমাদের আগে আগে খাটিয়া যাচ্ছে। তবে খাটিয়ায় কোনো শবদেহ নাই, শূন্য খাটিয়া। শবদেহ আমাদের সঙ্গে হেঁটে হেঁটে কবরখানার দিকে যাচ্ছে। ঘুম ভাঙল অনেক বেলায়। হেডমাস্টার সাহেব ডেকে তুললেন। নান্দাইল রেল স্টেশন থেকে 12টার সময় ট্রেন যাবে ঢাকার দিকে। এখন উঠে রওনা না দিলে ট্রেন ধরতে পারবো না। নাস্তা রেডি আছে, রিক্সাও রেডি। নাস্তা খেয়েই রিক্সায় উঠতে হবে। হাতে একেবারেই সময় নেই। অতি দ্রুত হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে ফেললাম। হেডমাস্টার সাহেব গলা নিচু করে বললেন, ওই হারামজাদা সকালে এসে বসে আছে, তার সঙ্গে কোনো কথা বলবেন না। হারামজাদা বাড়ি চিনে ফেলেছে, এখন রোজ আসবে। আমি বিস্মিত হয়ে বললাম, কার কথা বলছেন? রহমান মিয়া। কি চায়? আপনাকে কি না কি বলবে, কিচ্ছু বলার দরকার নাই। রহমান মিয়ার উপর হেডমাস্টার সাহেবের তীব্র রাগের কারণ আগেও ধরতে পারিনি, এখনও ধরতে পারলাম না। নান্দাইল রেল স্টেশনের দিকে রওনা হয়েছে। কাদা ভর্তি রাস্তা, অনেক কষ্টে রিক্সা টেনে টেনে নেওয়া হচ্ছে। রিক্সা ধরে ধরে এগোচ্ছে রহমান মিয়া। আমি বললাম, কিছু বলবেন রহমান মিয়া? জি, বলুন শুনি। কথাটা এখন ইয়াদ আসতেছে না। মনে পড়ছে না? যে না। খুব জরুরি কথা? জি। আপনার নিজের বিষয়ে কিছু কথা? জি। আচ্ছা ঠিক আছে, মনে করার চেষ্টা করুন। আরেকটা কথা শুনুন, ঢাকায় গিয়েই আমি আপনার বিষয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলবো। সম্ভব হলে আপনাকে ঢাকায় নিয়ে চিকিৎসা করাবো। ডাক্তারদের সঙ্গে আগে কথা না বলে আপনাকে নিতে যাচ্ছি না। জি আচ্ছা। আমাকে যে কথাগুলো বলতে চাচ্ছিলেন সেগুলো কি মনে পড়েছে? যে না। আচ্ছা ঠিক আছে, মনে করার চেষ্টা করুন।
নান্দাইল রেল স্টেশনে অপেক্ষা করছি। খবর এসেছে ট্রেন 1 ঘন্টা লেট। হেডমাস্টার সাহেব আমার সঙ্গে আছেন, ট্রেনে উঠিয়ে দিয়ে তারপর যাবেন। হেডমাস্টার সাহেব রহমান মিয়াকে আমার ধারে কাছে ঘেঁষতে দিচ্ছেন না, ছাতি হাতে তাকে মারতে পর্যন্ত গেলেন। আমি বললাম, হেডমাস্টার সাহেব, আপনি লোকটাকে সহ্য করতে পারছেন না কেন বলুন তো? হেডমাস্টার তিক্ত গলায় বললেন, আর একটা মরা মানুষের সাথে কি কথা? মরা মানুষ মানে কি বলছেন আপনি? হেডমাস্টার সাহেব থু করে থুতু ফেলে বললেন, মরা তো কি, ভালো করে তাকায় দেখেন, হারামজাদার মাথার উপর শকুন উঠতেছে, যেখানে যায় শকুন চলে আসে, দেখেন, নিজের চোখে দেখেন। আমি দেখলাম রহমান মিয়া রেন্টি গাছের নিচে বেঞ্চিতে বসে আছেন, হাতে বাদামের ঠোঙা, বাদাম খাচ্ছেন। গাছের ডালে কয়েকটা শকুন, দুটা শকুন রেল লাইনের কাছে। এরা রহমান মিয়ার দিকে তাকিয়ে আছে। নিশ্চয়ই এরও কোনো ব্যাখ্যা আছে। ব্যাখ্যা জানি না বলে অস্বাভাবিক লাগছে। আমি বললাম, রহমান মিয়ার বাড়িতেও কি শকুন আছে? হেডমাস্টার সাহেব বললেন, শকুন আসে, শিয়াল আসে, কুকুর আসে। তার বাড়ির সবাই যন্ত্রণায় অস্থির হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সে এখন থাকে নিজের মতো, কেউ তারে জায়গা দেয় না। তাই নাকি? শকুন দেশ থেকে উড়ে গিয়েছিল, এই হারামজাদা কোথা থেকে নিয়ে এসেছে? গ্রাম ভর্তি হয়ে গেছে শকুনে। বলেন কি? গতকালকে আপনি তার সাথে কথা বললেন, সন্ধ্যার সময় দেখি 3টা শকুন উড়াউড়ি করতেছে। শকুন আসা খুবই অলক্ষণ, এজন্যই হারামজাদারে দূরে দূরে রাখি। ট্রেন এসে পড়েছে, আমি ট্রেনে উঠলাম। আমাকে ট্রেনে উঠতে দেখে রহমান মিয়া জায়গা ছেড়ে উঠে এলেন। হেডমাস্টার সাহেব আবারও ছাতি দিয়ে তাকে মারতে যেতে চাচ্ছিলেন বলে মনে হলো। আমি হেডমাস্টার সাহেবকে হাত ধরে থামালাম। রহমান মিয়া জানালার পাশে এসে দাঁড়ালেন। আমি বললাম, কথাটা মনে পড়েছে? রহমান মিয়া হ্যাঁ সূচক মাথা নাড়লেন। আমি বললাম, বলুন কথাটা শুনি। ট্রেন চলতে শুরু করেছে। জানালা ধরে ধরে রহমান মিয়া এগুচ্ছে। তিনি বিড়বিড় করে বললেন, কথাটা কেউ বুঝবে না, আপনি বুঝবেন। বলে ফেলুন, এখন আবার ইয়াদ হইতেছে না। রহমান মিয়া হতাশ মুখে দাঁড়িয়ে আছেন। ট্রেন তাকে ছেড়ে চলে আসছে। আশ্চর্যের ব্যাপার, দুটা শকুন হেঁটে হেঁটে এগুচ্ছে তার দিকে। শকুনরা যে অবিকল মানুষের মতো হাঁটে, এই তথ্য আমার জানা ছিল না। জগতের কত কিছুই তো মানুষের জানা নাই। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।